নমস্কার বন্ধুরা, দেখুন এই প্লাস্টিকের মগটিতে কী পরিমাণ আয়রন জমেছে। অনেক বন্ধু আমাকে কমেন্ট করেছে, সেই উদ্দেশ্যে এই ভিডিওটা করা যে প্লাস্টিকের জিনিস কী করে পরিষ্কার করবো, একটা ভিডিও দেন। দেখুন আমার প্লাস্টিকের মগটা, আমার বাড়ির ব্যবহার করার মগ, কী অবস্থা হয়েছে আয়রনে জমে। তা আমি ভাবলাম যে আপনি ভিডিওটা করি, আমার মগটাও পরিষ্কার করা হবে আর আপনাদের ভিডিওটাও দেওয়া হবে। তো প্লাস্টিকের বালতি, মগ, গামলা যত আয়রন জমে থাক না কেন এই পদ্ধতিতে করবেন, একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। কচবাইটের ছোবা ব্যবহার করবেন না, হ্যাঁ, নরম জাতীয় লাইলনের ছোবা দিয়ে এই কাজটি করবেন, আর ব্রাশ দিয়ে করলে আরও ভালো হয়। দেখুন আমি কীভাবে করছি। প্রথমে এই লিকুইডটি মগটার গায়ে ভালো করে লাগিয়ে দিলাম, লাগিয়ে 5-7 মিনিট রেখে দিবেন, তাহলে কাজটা আরও ভালো হবে। এই দেখুন পুরো লাগানো হয়ে গেল। এবার আমি কী করব, জল দিয়ে ধুয়ে নেব। এই দেখুন একদম নতুনে যেরকম থাকে সেরকম হয়ে গেল। বালতি, মগ, গামলা এভাবে করে নিতে পারবেন। আর কি দিয়ে করলাম বলুন তো, এই যে Muriatic অ্যাসিড বাথরুম ক্লিনার যেটা বলছে সেই দিয়ে। ভিডিওটা শেষ করলাম। সকল ভালো।